জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরেই দেশের বিভিন্ন সরকারি স্থাপনা থেকে বাদ পড়ে শেখ মুজিবুর রহমান ও তার পরিবার সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তির নাম। দেশজুড়ে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও বিভিন্ন স্থাপনায় স্থাপিত শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি ও মুরাল ভেঙে ফেলা হয়। তখন থেকেই দাবি উঠতে থাকে দেশের ব্যাংকনোটে থাকা শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি পরিবর্তন করে নতুন ব্যাংক নোট প্রবর্তনের। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার দশ মাসের মাথায় এসে তা বাস্তবায়নের মাধ্যমে নতুন নকশার ব্যাংক নোট তৈরি করে। শুরু থেকেই দাবি ছিল একক ব্যক্তির পরিবর্তে রাষ্ট্রীয় বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ও জুলাই গণ অভ্যুত্থানকে ধারণা করে এমন বিষয়কে নতুন নোটের উপজীব্য করে তোলার। তখন বিভিন্ন সূত্র থেকে জানা যায়, অন্তর্বর্তীকালীন সরকারও নতুন নোটে জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি স্থান দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। সেই পরিকল্পনা মাফিক তৈরি হয়েছে নতুন নোটও। তবে কেন্দ্রীয় ব্যাংকের মাধ্যমে সেই নতুন নোটের ছবি প্রকাশ করার পরেই শুরু হয় সমালোচনার ঝড়। দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকা মূল্যমানের মোট নয়টি নোটের নকশা পরিবর্তন করেছে বাংলাদেশ ব্যাংক। প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই পরিবর্তনের ঘোষণা করে কেন্দ্রীয় ব্যাংক। নতুন এই নোট জুন মাসের শুরু থেকেই বাজারে প্রচলন হচ্ছে। নতুন এই নোটে বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনার ছবি স্থান পেলেও নতুন নোটের সামগ্রিক ডিজাইন নিয়ে সন্তুষ্ট হতে পারেননি নেটিজেনরা। তাই এ ব্যাপার নিয়ে ব্যাপক সমালোচনা লক্ষ্য করা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সংসদ স্মৃতিসৌধ, শহীদ মিনার, সুপ্রিম কোর্ট, মসজিদ, মন্দির, বৌদ্ধবিহার, সুন্দরবন, মুক্তিযুদ্ধের ভাস্কর্য ও বিখ্যাত চিত্রশিল্পের পাশাপাশি নোটে স্থান পেয়েছে জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি। পাঁচ, দশ ও দুইশো টাকার এই তিনটি নোটে রাখা হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি চিত্র। তবে এই নোটের ডিজাইনগুলোকে খুব একটা স্বাগত জানায়নি নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা করে অনেকেই বলেছে, নোটগুলো দেখতে সুন্দর নয়, সেকেলে এবং অনভিজ্ঞ ডিজাইনারের কাজ। আন্তর্জাতিক বিভিন্ন কারেন্সি নোট থেকে অনুপ্রাণিত হওয়ার কথাও বলেছে অনেকেই। এর আগে দুশো টাকার নোটের ছবি প্রকাশ পেলে তা নিয়ে সমালোচনা দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর আহসান হাবিব মনসুর স্বাক্ষরিত এই নতুন নোটগুলো পহেলা জুন থেকে বাংলাদেশের বাজারে পাওয়া যাবে বলে জানিয়েছেন বিজ্ঞপ্তিতে। একই সাথে পুরনো নোট ও ধাতব মুদ্রাগুলো যথারীতিভাবে চালু থাকবে।